চারটি মাস আল্লাহ পাকের কাছে সম্মানিত, তার মধ্যে একটি হলো রজব মাস। রমজান মাস আমাদের সামনে, রমজানের প্রস্তুতি হিসাবে রজব মাসকে কাজে লাগানো, আমলের এবাদতের আগ্রহ ভিতরে সৃষ্টি করা, বেশি করে নফল রোজা রাখা, বেশি করে নফল নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা। নবী আমার রজব মাস আসার পরে রজবের চাঁদ যখন উঠে যেত, তখন তিনি একটি দোয়া বেশি বেশি করে পাঠ করতেন, খুব বেশি একটি দোয়া তিনি পাঠ করতেন, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। রব্বুল আলামিন, আপনি আমাকে রজব এবং শাবানে বরকত দান করেন এবং আমার হায়াতটাকে লম্বা করে রমজান পর্যন্ত পৌঁছে দেন। এই দোয়াটি তিনি বেশি বেশি করে পড়তেন, আমরাও পড়ব বেশি বেশি করে, হায়াতটা লম্বা করে যেন রমজান পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। রমজানের ফজিলত যেন আমাদের হায়াতের মধ্যে, আমাদের আমলনামার মধ্যে, আমাদের জীবনে যাতে করে থাকে। রমজান মানুষ।